বেশি কালো লাগে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? চলে আসলাম আবারও লাইভে। সো আজকে বেসিক্যালি sadabahar কোট, sadabahar থ্রি পিস এগুলো দেখাবো। সো যারা লাইভটা জয়েন করছেন আমাকে একটু জানিয়ে দিবেন লাইভ ঠিক আছে কিনা, ভিডিও কোয়ালিটি, সাউন্ড কোয়ালিটি সবকিছু পারফেক্ট আছে কিনা, ঠিক আছে? সো যারা লাইভটা জয়েন করছেন একটু বেশি বেশি করে জয়েন করেন, একটু বেশি বেশি করে কমেন্ট করেন। আমি এখান থেকে একজন উইনার চুজ করব যে কিনা আমাদের থেকে ডেলিভারি চার্জ ফ্রি পাবে। যার কমেন্ট বেশি থাকবে ওখান থেকে একজন উইনার চুজ করবো, বাট কমেন্ট করতে হবে টানা, ঠিক আছে? সো বেশি বেশি করে লাইভটা শেয়ার করেন। আর আমি একটু বলে দিচ্ছি আমাদের শপ অ্যাড্রেসটা। শপ অ্যাড্রেস হলো Gulshan Pink City, third floor, shop number eleven C. আমাদের কিন্তু এখন থেকে অনলাইনে নো রিটার্ন নো এক্সচেঞ্জ। আপনারা একবার অর্ডার কনফার্ম করে ফেললে আপনাদের কিন্তু আর অর্ডার ক্যান্সেল ক্যান্সেল হবে না, ঠিক আছে? সো খুব সুন্দর একটা কোট সেট পরে আছি কিন্তু এগুলোর সাথে আমি কিছু ফ্রক দেখাবো, খুব সুন্দর সুন্দর ড্রেসেস দেখাবো যেগুলো আমার আপুদের খুব পছন্দ হবে। স্পেশালি এই যে কামিং সামারটা আসতেছে, ওই এই গরমের মধ্যে আমার কাছে মনে হয় এগুলোর থেকে বেটার অপশন লাইক আর হতে পারে না। সো I will say যে যার যেটাই পছন্দ হবে কিনা অবশ্যই নিজেদের মতো করে অর্ডার কনফার্ম করে ফেলেন, আদারওয়াইজ কিন্তু এগুলো স্টকে পাবেন না, ঠিক আছে? এই that's the only thing আমি রিকোয়েস্ট করতে পারবো যে আপুরা যত তাড়াতাড়ি পসিবল নিজের ড্রেসটা পারচেস করে ফেলেন। তার সাথে আজকে আমাদের সাথে আর কি কি আছে আমি আপনাদেরকে একটু বলি। আমাদের থ্রি পিস আছে অনেকগুলা, যেগুলো হচ্ছে চুনরি প্রিন্ট। ইভেন আমি যেটা পরে আছি এটাও কিন্তু চুনরি প্রিন্টের মধ্যে থাকবে, ঠিক আছে? সো চুনরি প্রিন্টের অনেক কিছু আজকে আছে। তারপর ফ্রক আছে, অনেক ধরনের ফ্রক আছে আমাদের, যেগুলো সব আপুদের খুবই পছন্দের। সো আমি আগে একটু লাইভটা শেয়ার করি। আপু আপনার নেম আর হাইট কত জানতে পারি? আমার হাইট ফাইভ থ্রি, আমার নেম তাজিন আসওয়াদ। সবাই আগে একটু জয়েন হন, তারপর আমি লাইভ স্টার্ট করি, তাই না? আর এখন থেকে মানে আমি কিছুদিন একটু বিজি থাকবো কিছু রিজনে। সো নুসরাত লাইভ করতেছে ইদানিং, সো ও মানে করছে, গতকালকে একটা লাইভ করছে। সো ও এখন থেকে একটু কন্টিনিউয়াসলি লাইভ করবো, ওর ওর সাথে একটু কোঅপারেট করার ট্রাই করবেন আপনারা, ঠিক আছে? একটু ধন্যবাদ, your most welcome. So যারা হচ্ছে মানে যে লাইভ করছে ওকে একটু আপনারা ওকে সাপোর্ট করবেন, ঠিক আছে, যেন ও কনফিডেন্টলি লাইভ করতে পারে। আচ্ছা, বিসমিল্লাহ, লাইভ শুরু করি না? আচ্ছা, প্রথমে আমরা একটু কোয়ার্ডস দিয়ে শুরু করব নাকি থ্রি পিস, আমি বুঝতেছি না। আচ্ছা, সো প্রথমে আমরা একটু কোয়ার্ডস দিয়ে শুরু করি, ঠিক আছে? একটু ক্লোজ দিয়ে দেখাই। এটা দেখো, এটার কালারটা কিন্তু ভীষণ সুন্দর একটা কালার। দেখো কালারটা কিন্তু খুব সুন্দর, ঠিক আছে? কালারটা খুব সুন্দর একটা কালার, মাস্টার্ডের মধ্যে এত সুন্দর চুনরি প্রিন্ট করা আছে। স্লিভস এর মধ্যে আবার খুব সুন্দর এমব্রয়ডারি করে সিকোয়েন্সের কাজ করা, মাশাআল্লাহ। হ্যাঁ, আর এত সুন্দর একটা print, this is a very beautiful print, I have to say this. এটা হচ্ছে নেক পার্টটা, এগুলো কিন্তু কোর্ট সেট আমাদের।
নেকটার মধ্যে যদি আমি দেখি বাটনটা এরকম কাভার্ড থাকবে, এখানে একটা ছোট্ট ট্যাসেল দিয়ে দিয়েছে। কালারটা খুব সুন্দর, এন্ড মাস্টার্ড কালার কিন্তু সব আপুদেরকে অনেক বেশি সুন্দর লাগে। হ্যাঁ, আর এটা হচ্ছে পুরোটা জামার প্রিন্টটা, এগুলো লাক্সারি লনের উপর থাকছে, ইনার লাগবে না। ফর্টি ফোর পর্যন্ত এগুলো লম্বা থাকবে কামিজের লেন্থটা। আর পায়জামাটা একটু লুজ প্যাটার্ন, ঠিক আছে? এই যে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত আপুরা পড়তে পারবা তোমরা। এখন মনে হয় ঠিক আছে। ওকে, পায়জামাটা আমি একটু দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এটা হচ্ছে পায়জামাটা থাকছে, এই যে পায়জামাগুলো একটু লুজ প্যাটার্ন, ঠিক আছে? পায়জামাগুলো একটু লুজ প্যাটার্ন থাকবে, এরকম একটা প্রিন্ট। এগুলো হচ্ছে স্লিভসে আমাদের কাটওয়ার্ক এমব্রয়ডারি করা, অরিজিনাল sadabahar। এটার প্রাইস থাকছে মাত্র দু হাজার চারশো, ঠিক আছে? চব্বিশশো টাকা এটার প্রাইস। নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারগুলো প্লেস করে ফেলো। ওকে, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার প্লেস করে ফেলো। প্রাইস থাকছে চব্বিশশো টাকা। চলে যাচ্ছি আমরা নেক্সট ওয়ানে। এখন নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এত সুন্দর একটা ব্লু কালার, এটাও কিন্তু আমাদের খুব সুন্দর একটা চুনরি প্রিন্টের মধ্যে, ঠিক আছে? এটাও কিন্তু খুব সুন্দর একটা চুনরি প্রিন্টের মধ্যে। আমি যদি একটু ড্রেসটা দেখাই আপনাদেরকে, এগুলো কিন্তু চুনরি প্রিন্ট ভার্সনই আসছে, ঠিক আছে? চুনরি প্রিন্ট ভার্সন আসছে। প্রত্যেকটার কালার কম্বিনেশন সবকিছু অনেক বেশি পারফেক্ট এই জামাগুলোর। এই যে দেখো, এটা এত সুন্দর একটা কালার, পরলে এত বেশি ক্লাসি লাগে এগুলো। আমি তো অলরেডি একটা পরে আছি, সো একটু হলে আপনাদের I guess idea হয়েছে। এই যে স্লিভসের পোর্শনটা, ঠিক আছে? স্লিভসের পোর্শনটা কিন্তু খুব সুন্দর, এই যে এমব্রয়ডারি করা আছে। ওকে, স্লিভসের পোর্শনটা ফুল স্লিভস থাকবে, স্লিভসের লেন্থ টোয়েন্টি টু থেকে টোয়েন্টি থ্রির মধ্যে থাকবে। মানে এগুলো প্যাটার্নগুলো লং প্লাস হচ্ছে একটু লুজ প্যাটার্ন। এই যে আপু, তোমাদের চুনরি প্রিন্টের ড্রেসগুলো অনেক সুন্দর, thank you so much আপু। আচ্ছা, লং আপনাদের ফর্টি টু থেকে ফর্টি ফোর এর মধ্যে চলে আসবে। ওকে, এটা হলো ব্যাক পার্টটা। কালারটা এত বেশি সুন্দর একটা কালার, খুব সুন্দর একটা কালারের মধ্যে থাকতেছে। আর এগুলোর প্রাইস থাকছে চব্বিশশো করে, ঠিক আছে? চব্বিশশো টাকা এগুলোর প্রাইস থাকবে। পায়জামাটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে পায়জামাটা থাকবে, একটু লুজ প্যাটার্ন পায়জামা, এটা একটু ন্যারো, মানে নর্মাল যে আমাদের পাকিস্তানি পায়জামাগুলো থাকে ওগুলো। হ্যাঁ, এই যে আপু সাদাবাহারের ব্লু আপু এই অ্যাশ ড্রেসের স্মল সাইজ আছে, এই অ্যাশ কালার ড্রেস পরে দেখান আপু। পরে দেখানোর মতো লাইক এখন সিচুয়েশন নাই, এটা এভাবেই দেখতে হবে, ঠিক আছে? সো নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা প্লেস করে ফেলেন, ছবি ভিডিও আপলোড করা হবে, ওইখান থেকে আপনি দেখে নিতে পারবেন। আচ্ছা, এটার প্রাইস থাকছে চব্বিশশো টাকা, দু হাজার চারশো টাকা। নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা প্লেস করে ফেলো। ইভেন আমি যেটা পরে আছি এটার প্রাইসও চব্বিশশো, আমারটা তো আপনারা দেখতেই পারছেন।
ওকে, সো আমরা এখন কিছু থ্রি পিসেস দেখাবো আপনাদেরকে। প্রথমে একটু এই অলিভ কালারটা দিয়ে শুরু করি। উফ, এত জমজমাট একটা কালার, খুবই সুন্দর একটা কালার। হ্যাঁ, ওকে, সো এই যে জামাটা দেখো, চুনরি প্রিন্টের উপর খুব সুন্দর একটা অলিভ। হাই আপু, কেমন আছেন? খুব সুন্দর একটা হেনা গ্রিন, বেসিক্যালি অলিভ গ্রিনও বলতে পারেন। এই যে, হ্যাঁ আপু, আমারটা আমার ড্রেসটাও চব্বিশশো টাকা, অরিজিনাল সাদাবাহারের কোর্স এটা। আচ্ছা, এটা দেখো, এটার কালারটা হেনা গ্রিন, অলিভ গ্রিন, যেটাই বলো তোমরা, খুব সুন্দর, ঠিক আছে? হ্যাঁ আপু, সাইজ কোনটা কোনটা আছে একটু ইনবক্স করে ফেলেন আমাদেরকে। আচ্ছা, এইটা হচ্ছে আমাদের স্লিভসটা থাকছে। স্লিভসের মধ্যে এত সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা। নেকের পার্টটা আমি যদি দেখাই, নেকে খুব সুন্দর কিন্তু এমব্রয়ডারি করে সিকোয়েন্সের কাজ করে দিয়েছে। কালার কম্বিনেশনটা এটা এত বেশি সুন্দর, এত বেশি সুন্দর, কালার কম্বিনেশনটা খুবই সুন্দর। আর আমরা যদি স্টিচিংটা দেখাই, এই যে look at the look at the stitching quality, it's so good, মাশাআল্লাহ। এই যে, ঠিক আছে। আবার আমাদের লেস, এই যে দেখো কি সুন্দর লেসের কাজ করা আছে। এটা হলো ব্যাক পার্টটা, কালারটাও কিন্তু অনেক সুন্দর। ধরো ধরো না, এই যে। ওকে, সো আমরা একটু এটার ওড়নাটা দেখে ফেলবো। এটার কালারটা মানে মাশাআল্লাহ খুবই অসাধারণ একটা কালার, খুবই সুন্দর একটা কালার, মানে খুবই ইউনিক একটা কালার। হ্যাঁ, এটা কিন্তু আমাদের হেনা গ্রিনের মধ্যে কালারটা না। ওকে, সো ওড়নাটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। ভাই, ওড়নাটা একদম অমরে শেডের মধ্যে, খুবই সুন্দর, একটু দেখো। হ্যাঁ আপু, আমারটা টু পিস, আমারটার প্রাইস হচ্ছে চব্বিশশো টাকা। ও বা, ওড়নাটা এত বেশি সুন্দর। এটার পায়জামাটা আমি দেখিয়ে দিচ্ছি। এটার প্রাইস থাকছে মাত্র কত, তিন হাজার সরি একশো টাকা, একত্রিশশো টাকা, ঠিক আছে, তিন হাজার একশো। যার ভালো লাগবে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা প্লেস করে ফেলবা। একত্রিশশো টাকা এটার প্রাইস। ওকে, চলে যাব আমরা নেক্সট ড্রেসে। সবাই একটু বেশি করে লাইভটা শেয়ার করে দাও। হ্যাঁ, ওকে, সো আমরা এখন নেক্সট ড্রেসে যাব। কুর্তি দেখো, হ্যাঁ আপু কুর্তি দেখাবো, একটু লাইভটা আপনি শেয়ার করে দিবেন। ওকে, সো নেক্সট যে কালারটা দেখাবো which is a very pretty red colour. এটা হচ্ছে আমাদের খুব সুন্দর যে মেলন যে রেডটা থাকে ওইটা। হ্যাঁ, আমার ড্রেস, আমার আমি যে ড্রেসটা পরে আছি এটার প্রাইস হচ্ছে চব্বিশশো টাকা। এই যে দেখো, একটু আগে যেটা দেখিয়েছি এটারই সেম আরেকটা কালার, মেলন রেড কালারের মধ্যে। It's a very pretty colour. আর চুনরি প্রিন্ট কিন্তু যেহেতু অনেক বেশি ট্র্যাডিশনাল, সো মানে এটা যেই পরে যেই পরে তাকিয়ে কিন্তু ভালো লাগে, তাই না? এই যে দেখো এটার স্লিভসটা, এই যে এখানে এখানে লেসের সাথে সিকোয়েন্সের কাজ করা আছে, অনেক সুন্দর একটা প্রিন্ট, মানে চুনরি প্রিন্টটা খুবই অ্যাট্রাকটিভ। হ্যাঁ, এগুলো একত্রিশশো করে পড়বে প্রাইস, এমব্রয়ডারি করে সিকোয়েন্সের কাজ করা আছে, মানে অল ওভার খুব সুন্দর একটা print and it's a really beautiful design, colour combination সব কিছু এত সুন্দর। এই যে দামানটা, হ্যাঁ আমরা একটু এটার ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি। ব্যাক পার্টটা will be in same print. So আমরা এইটার ওড়না এবং পায়জামাটা একটু দেখিয়ে দিই। ওটা একটু আগে যেটা দেখিয়েছি ওইটারই সেম সেম জিনিসটাই, জাস্ট কালারটা তোমরা আলাদা পাচ্ছ। এই যে এটা আবার ফুল ব্ল্যাক কালারের উপর ওড়নাটা চুনরি প্রিন্টের মধ্যে, ঠিক আছে? এটার প্রাইসও একত্রিশশো টাকা। তোমাদের যাদেরই এটা ভালো লাগবে একটা সুন্দর স্ক্রিনশট নিয়ে ফেলো, নাম, ফোন নাম্বার, Address দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলো, ঠিক আছে?
ধন্যবাদ।
কি সুন্দর না কালারটা, খুবই সুন্দর। হুম আচ্ছা, এখন যেটা দেখাবো এটারও কালার আছে, it has another colour. তোমরা দুটোই আসলে নিতে পারবা, যে কালারটাই তোমাদের পছন্দ হবে it's up to you, তোমরা কোনটা নিতে চাও। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ আছে। অরিজিনাল সাদাবাহারের জামা, লং হচ্ছে ফর্টি টু পর্যন্ত। ওকে, খুব সুন্দর না কালারগুলো, এত বেশি সুন্দর লাগে। সেমটা সবে চৌত্রিশশো বলে কেন? আচ্ছা আমি একটু বলে দিচ্ছি, এটা হচ্ছে আমাদের অ্যাকচুয়াল প্রাইস, ঠিক আছে, তিন হাজার চারশো ফর অনলাইন। আচ্ছা এবার আমি শোরুমের ক্ষেত্রে বলি, আমি সবসময় বলি যে শোরুম অ্যান্ড অনলাইন কিন্তু একটা ডিফারেন্ট প্ল্যাটফর্ম আমাদের। অবশ্যই শোরুমে ভ্যাট অ্যাড হবে, তারপর শোরুমের কস্টিং অ্যান্ড এভরিথিং সব কিছুতে কিন্তু আমাদের এক্সট্রা চার্জ থাকে। আর এই প্রোডাক্টের ডিসকাউন্ট, কারণ এটা হচ্ছে একদম আমাদের রিস্টক করা প্রোডাক্ট, এটা ঈদের প্রোডাক্ট ছিল, আমরা এটা আবার রিস্টক করেছি। So the actual price is three thousand four hundred টাকা ফর অনলাইন, ঠিক আছে? অনলাইনের জন্য চৌত্রিশশো টাকা। আর হচ্ছে যদি অফলাইনে সবসময় শপের ক্ষেত্রে একশো পঞ্চাশ বা একশো টাকা অলওয়েজ বেশি থাকে, কারণ শপে আমাদের স্টাফের আলাদা একটা ইয়ে টাকা থাকে, তারপর হচ্ছে ভ্যাট ভ্যাট অ্যাড হয়, তারপর হচ্ছে আমাদের যে শোরুমের যেই ইয়েটা কি বলে ভাড়াটা, সেটাও কিন্তু আমাদের এখান থেকে উঠতে হয়, উঠাতে হয়, তাই না? সো অনলাইন অ্যান্ড শপটা কখনো কম্পেয়ার করবেন না পুরা। আচ্ছা, এটা একটু দেখো, এটা হচ্ছে আমাদের ড্রেসটা, খুবই সুন্দর একটা কালার, হুম পুরোটাই চুনরি প্রিন্টের মধ্যে, কালারটা খুব সুন্দর একটা জাম কালার। আর এই যে দেখো এমব্রয়ডারিটা খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা আছে। I am so in love with this, কালারটা খুবই প্রিটি, খুব সুন্দর একটা ডিজাইন। দামান পার্টটা দেখো, এই যে, ঠিক আছে, এটা হলো দামান পার্টটা, এটা হচ্ছে back part. Okay, so it it has another colour, ওটাও দেখাবো তোমাদেরকে আমি। তার আগে আমি একটু ড্রেসের ওড়নাটা দেখিয়ে ফেলি।
এটা ভাঁজ করবো।
ওখানে কাজ করবি? আচ্ছা, ওখানে ভালো। ওকে, সো এইটা আমরা একটু দেখি,
ওরে, এটা সুন্দর লাগতেছে না।
এটার ওড়নাটা এত সুন্দর দেখো, ঠিক আছে, অরেঞ্জ রেড এর সাথে একটা খুব সুন্দর কন্ট্রাস্ট। আচ্ছা, সো এইটার প্রাইসও তিন হাজার একশো। যার ভালো লাগবে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলো।
ঠিক আছে।
হুম ওকে, সো এটার আরেকটা কালার আছে, ওটাতে চলে যাই আমরা একটু। This one একটা টিল ব্লুর মধ্যে খুব সুন্দর একটা প্রিন্ট, তার সাথে এমব্রয়ডারিটাও মাশাআল্লাহ একদম আই ক্যাচিং। হ্যাঁ, এই যে দেখো খুব সুন্দর, তাই না? এই যে নেকের পোর্শনটা একটু আগে যেটা দেখিয়েছি ওইটারই আরেকটা কালার। আচ্ছা, সো এটার দামানটা একটু দেখিয়ে দিই তোমাদেরকে। লেসগুলো দেখো খুব সুন্দর কুশি কাটা লেসের কালার, স্টিচিং কোয়ালিটি মানে অরিজিনাল, আপনাদেরকে অলওয়েজ অরিজিনাল একটা ভাইব দিবে। হ্যাঁ, এটা হলো ব্যাক পার্টটা, এটার প্রাইসও কিন্তু তিন হাজার একশো, একত্রিশশো টাকা। এগুলো যেহেতু রিস্টক করা হয়েছে প্রাইসটা কিন্তু একটু কমেছে। ওড়নাটা একটু দেখেন, বার্ন্ট অরেঞ্জের সাথে একটা খুব সুন্দর টিল ব্লু কালার একটা কন্ট্রাস্ট, ঠিক আছে? সো এইটার প্রাইসটা থাকছে কত? মাত্র তিন হাজার একশো। যার ভালো লাগবে please do take a screenshot and inbox us with your full and proper address and phone number. Okay, so চলে যাচ্ছি আমরা নেক্সট ওয়ানে এখন। আচ্ছা, এখন আমি একটু ফ্রক দেখাই আপনাদেরকে। নতুন দুইটা ফ্রক আসছে, খুব কিউট কিউট। ফ্রকের জন্য তো, আর এই গরমে আসলে ফ্রক পরলে খুব কিউট লাগে কিন্তু, না?
আচ্ছা, সো এগুলো একটু দেখি। আচ্ছা, এগুলো জয়পুরি না, এগুলো প্রিমিয়াম কটনের উপর। It's a very cute একটা ফ্রক, দেখো কালারটা মাশাআল্লাহ খুব সুন্দর একটা মফ পিঙ্ক থাকে না, ওইটার উপর। এগুলোর লেন্থ হচ্ছে আমাদের থার্টি এইট থেকে ফর্টির মধ্যে, স্মল মিডিয়াম লার্জ ওই অনুযায়ী লেন্থটা আর কি ছোট বড় হবে। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ আছে। এটার সাইজ মনে হয় ফর্টি টু, হ্যাঁ এর জন্য একটু বড় লাগতেছে। আচ্ছা, এটার সাথে দেখো খুব সুন্দর একটা কুশি কাটা লেসের কাজ, all over cute little print, floral print করা আছে, কোনো রকম ইনার লাগবে না এই গরমের, মানে এগুলোর থেকে বেটার অপশন নাই। হ্যাঁ, সাইডেও লেসের কাজ করে, এখানে কাভার্ড বাটন আছে। এগুলোর প্রাইস থাকছে চোদ্দশো টাকা করে। ওকে, এগুলোর প্রাইস থাকছে চোদ্দশো টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ আছে। এগুলো আমাদের ওন কাস্টমাইজ, এগুলোর কোয়ালিটির সাথে আমরা কখনোই কোয়ালিটির সাথে কখনোই কম্প্রোমাইজ করি না। সো এইটার কোয়ালিটি আপনাদের যে কোনো কিছুর সাথে আপনি মিলান, এটার কোয়ালিটি অলওয়েজ বেস্ট থাকবে, ঠিক আছে? এটার প্রাইস হচ্ছে চোদ্দশো টাকা। চলে যাচ্ছি নেক্সট ওয়ানে। আমরা এখন খুবই কিউট একটা ড্রেস দেখাবো। This is a really cute frock.
এটা পারি না বলছি।
Normally ভাঁজ করো, সমস্যা নেই। আচ্ছা, এটা একটু দেখো কি সুন্দর আর কত কিউট, তাই না? ফ্রকটা খুবই কিউট। এখানে ইলাস্টিক আছে, ঠিক আছে, স্লিভসটার মধ্যে। আর এত সুন্দর একটা প্রিন্ট মাশাআল্লাহ। নেকের মধ্যে এখানে লেসের কাজ, আর এই পার্টটাতে খুব কিউট ছোট ছোট কিছু ট্যাসেলস দিয়েছে। এটা এত সুন্দর, এত কিউট। এই যে দেখো, খুবই কিউট একটা ফ্রক কিন্তু। এটার প্রাইস হচ্ছে চোদ্দশো টাকা। যার ভালো লাগবে একটা সুন্দর স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলো। প্রাইস চোদ্দশো টাকা। যেগুলো স্মল সাইজ ওগুলোর লেন্থ হচ্ছে আপনাদের থার্টি এইট, আর মিডিয়ামের থার্টি নাইন, লার্জের লেন্থ হচ্ছে ফর্টি, ঠিক আছে? আচ্ছা, এখন কিছু কুর্তি দেখাই। ওকে, এগুলো আমরা আজকে ওকে এগুলো পড়বে তেরোশো টাকা করে, ঠিক আছে? এই কুর্তিগুলো, এগুলো খুব সুন্দর, অরিজিনাল জয়পুরি, এই গরমের বেস্ট ফ্রেন্ড। এই যে লেসগুলো দেখো কিভাবে বসানো হয়েছে, তাহলে বুঝতে পারবা।
Thank you Naim আপু, কি অবস্থা তোমার? আচ্ছা, এটা হচ্ছে নেক পার্টটা। হ্যাঁ, এই এটা ধরো না, এই যে দেখো নেকটাতে এখানে অ্যাপ্লিকিয়ে করা। কোর্স দেখিয়েছি আপু, কোর্স ফার্স্টেই দেখিয়েছি। এই যে দেখো, এগুলো হচ্ছে তেরোশো টাকা করে পড়বে। এটা কিন্তু round shape by the way, thirty six to forty six পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে। এই যে দেখো, অনেক মিস করছি আপু, I miss you too. আচ্ছা, এটার প্রাইসও কিন্তু তেরোশো টাকা। নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলো। চলে যাব আমরা এখন নেক্সট ওয়ানে। নেক্সট আরেকটা দেখাচ্ছি, এটা একটু দেখো, এটাও রাউন্ড শেপে। এগুলো ইউনিভার্সিটি আর রেগুলার পরার জন্য একদম পারফেক্ট একটা অপশন। অ্যান্ড you know এগুলো খুবই ক্লাসি, খুব সুন্দর একটা স্টাইল, প্লাস হচ্ছে শেপগুলো খুব পারফেক্ট হয়। এটা শার্ট প্যাটার্ন প্লাস হচ্ছে দেখো লুজ যে স্লিভস গুলো থাকে ওটার মতন করে থাকবে, ঠিক আছে? আর নেকটার মধ্যে এখানে তোমাদের বাটনস থাকছে। খুবই সুন্দর একটা কালার, খুব সুন্দর একটা কালারের মধ্যে। আর ব্যাক পার্টটাও কিন্তু খুব সুন্দর করে করা। ওকে, সো এটার প্রাইস এক হাজার তিনশো। এগুলো কুর্তি, যার ভালো লাগবে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা প্লেস করে ফেলো। চলে এটা, এটাও একটু কিছুটা একই টাইপের মনে হয়, না না। ওকে, আরেকটা কুর্তি দেখো, এটা এত সুন্দর। আমার ড্রেসের প্রাইস চব্বিশশো টাকা নাই আপু, দু হাজার চারশো। ওকে, দেখো এটা বাটন থাকছে, বাটন না বেসিক্যালি এখানে ট্যাসেল থাকবে। ওকে, সো এইটার প্রাইস থাকছে তেরোশো টাকা। ওকে, আচ্ছা, এই দুটার প্রাইস আবার ডিফারেন্ট। এই দুটার প্রাইস থাকবে আমাদের নয়, সরি কত বললো না, এক হাজার আশি টাকা, ঠিক আছে? এক হাজার আশি টাকা, এক হাজার আশি। এটা এক হাজার আশি, এটাও জয়পুরি। হ্যাঁ, এটা এক হাজার আশি। লাস্ট একটা বাকি আছে, একটু দেখিয়ে দিই। যেমন এইটা, এটাও জয়পুরি, এটা খুব সুন্দর, এটাও এক হাজার আশি টাকা। স্লিভসের মধ্যে এরকম লেসের কাজ করা, এই যে, ঠিক আছে? এটাও এক হাজার আশি টাকা। Okay, thank you so much for joining me. The one I am wearing, এটার প্রাইসও থাকছে কিন্তু চব্বিশশো টাকা, ঠিক আছে? Thank you so much. ইনশাল্লাহ ভেরি সুন দেখা হবে। আমি কিছুদিন, হ্যাঁ আপু আমারটা হবে, প্লিজ আমারটার জন্য ইনবক্স করবেন। আমারটার প্রাইস হচ্ছে চব্বিশশো টাকা। আমি কিছুদিনের জন্য একটু লাইক অফ থাকবো। আমার আসলে কিছু মেডিকেল কন্ডিশনস আছে, এর জন্য আর কি আমার একটু you know I need to take rest. So এখন থেকে একটু নুসরাত কিছুদিন লাইভ করবে, so please do you know cooperate with her, যেন ও একটু কনফিডেন্স পায়। আপনারা, আমি তো আবার আসবো, সো আপনারা একটু সবসময় ওর লাইভে একটু কমেন্ট করবেন, লাইভটা একটু দেখবেন, ঠিক আছে? ইনশাল্লাহ ভেরি সুন দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ এভরিওয়ান অ্যান্ড হ্যাপি শপিং।